আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা মাগুরা সদরের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। আমাদের সম্মানিত প্রবাসী ভাই হাবিব ভাই, উনি কিন্তু আর কি প্রবাস থেকে এই গাছগুলো অর্ডার দিয়েছিলেন। ওনার জন্য এই যে প্রপারভাবে কিন্তু আমরা রেস্টে দিয়েছি। এটা হচ্ছে 12 মাসি থাই কদবেলের সুন্দর একটা কিন্তু মাতৃকলম চারা ওনার নিকট পাঠিয়ে দিব। এখানে গাছগুলোর উচ্চতা, এটা কিন্তু একটা রিপ্লেস গাছ। এবং এরপরে আমরা যদি এখানে আসি, এটা হচ্ছে 12 মাসি থাই কাটিমন। তো ভাই, আপনার গাছে কিন্তু এই যে আম ছিল অলরেডি, আমরা এই 12 মাসি থাই কাটিমন কিন্তু পাঠিয়ে দেবো ওনার নিকট। এটাও কিন্তু মাগুরা সদরের উদ্দেশ্যে আর কি চলে যাবে। ওনার বেশ কিছু গাছ ছিল, তার মধ্যে কিন্তু এই গাছগুলো খুবই আর কি কোয়ালিটি সেই সম্পন্ন গাছ। এই যে ফুল গাছটা যদি দেখাই, বেশ ভালো কোয়ালিটি গাছ এবং প্রপারভাবে কিন্তু রেস্টের গাছ। তো যারা গাছ পেতে চান সুন্দর কোয়ালিটির গাছ, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 12 মাসি থাই কদবেলের এই গাছগুলো পাঠিয়ে দেবো মাগুরা সদরের উদ্দেশ্যে। ওনার এই যে গোল্ডেন এইট প্যারাও কিন্তু এখানে আছে, আমরা ফুল কিন্তু এটা এই যে রেস্টে দিয়ে রেখেছি।